আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ এই মুহূর্তে চলে আসলাম আগামীকাল পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবারের চব্বিশ ঘন্টার খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি ও নিম্নচাপের আবহাওয়ার পূর্বাভাস নিয়ে। এবার দুর্বল হয়ে পড়েছে ঘূর্ণিঝড় মন্থা, পরিণত হচ্ছে ভয়াবহ নিম্নচাপে, যার প্রভাবে আগামীকাল পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার দেশের একাধিক জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব আগামীকাল পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবারের চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আরো জানিয়ে দিব স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন রাউটার অনুযায়ী আগামীকাল শনিবার চব্বিশ ঘন্টা কেমন থাকতে পারে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া। তাই প্রিয় দর্শক, আপনার জেলার আগামীকালকের চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং প্রতিনিয়ত সবার আগে আপনার জেলার আবহাওয়ার আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবর দেখছেন এবং আজকে আপনার জেলার আবহাওয়া কেমন। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এক নজরে। দর্শক, এই মুহূর্তে আগামীকাল পহেলা নভেম্বর শনিবারের চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ জানিয়েছেন শনিবার সকাল নয়টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং সেই সাথে শনিবার দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং তাপমাত্রা সারা দেশে দিন ও রাতে প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম স্যাটেলাইট ওয়েদার অবজারভেশন রাউটারে এবং রাউটার অনুযায়ী আগামীকাল পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার সকালের দিকে ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং সিলেট, বালাগঞ্জ, চরখাই, জয়ন্তীপুর, চাতকবাজার, জগন্নাথপুর, ফেনারবাগ, ইটনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, এদিকে রয়েছে ময়মনসিংহ, নেত্রকোনা, পহলপুর, নালিতাবাড়ি, জামালপুর, শেরপুর, সরিষাবাড়ি এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা এবং এসব অঞ্চলে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রাজশাহীর এদিকে রাজশাহী, মেহেরপুর, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট এসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে আগামীকাল শনিবার সকালের দিকে রংপুর বিভাগের রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এসব অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, আগামীকাল পহেলা নভেম্বর শনিবার দুপুরের দিকে আসার পর দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের দুই এক অঞ্চল এবং বরিশাল ও চট্টগ্রাম বিভাগের সবগুলো অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। তবে প্রিয় দর্শক, আগামীকাল শনিবার দুপুরের দিকে ঢাকা, খুলনা, রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবং প্রিয় দর্শক, আগামীকাল শনিবার সন্ধ্যার দিকে আসার পর দেখতে পাচ্ছি সকাল থেকে দুপুর পর্যন্ত যে নিম্নচাপটি দেশের উত্তর অঞ্চলে ছিল তা আগামীকাল শনিবার সন্ধ্যার দিকে ধীরে ধীরে অগ্রসর হয়ে দেশ ত্যাগ করার সম্ভাবনা রয়েছে, যার ফলে শনিবার সন্ধ্যার দিকে বৃষ্টির প্রবণতা অনেকটাই কমতে পারে এবং সন্ধ্যার দিকে রংপুর ও রাজশাহী বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে সন্ধ্যার দিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, নালিতাবাড়ী, সরিষাবাড়ী, পহলপুর এসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবং প্রিয় দর্শক, আগামীকাল পহেলা নভেম্বর শনিবার মধ্যরাতের দিকে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, রাজশাহী এবং চট্টগ্রাম বিভাগের আকাশ পরিষ্কার থাকতে পারে এবং কিছুটা দমকা হাওয়া প্রবাহিত হতে পারে এবং খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, সেই সাথে ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। এবং প্রিয় দর্শক, আগামীকাল শনিবার শেষ রাতের দিকে আসার পর দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ এবং চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং বরিশাল ও ঢাকা বিভাগের দুই এক অঞ্চল, সেই সাথে সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে আগামীকাল পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবারের চব্বিশ ঘন্টার খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী দিনের আবহাওয়ার আপডেট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।